হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আসলে এই ব্লগগুলো আমার আরও পাঁচ ছয় দিন আগের ব্লগ, আসলে দিতে পারতেছি না, আর মন মানসিকতাও তেমন একটা ভালো না। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন এইখানে আজকে অনেক মাছের বাজার চলে আসছে। তো আপনাদের ভাইয়া বাজারগুলা পাঠিয়েছে আর কি, মানে মাছের বাজারগুলো পাঠিয়েছেন উনি ওনার এক বন্ধুর দ্বারাতে। তো এখানে অনেক পাঁচ মিশালো মাছ আছে। আর আর এইগুলা হচ্ছে শুধু বাইম, মানে ছোট বড় বাইম মাছগুলা। তো আমাদের এখানে তো বাইম বলা হয়, আপনাদের এখানে কি বলা হয় জানি না, এক এক জায়গায় হয়তো এক একভাবে এগুলার নাম বলা হয়। তো যাই হোক, আমাদের এখানে যা বলে আমি তাই বললাম। আর হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছকে তো সবাই ট্যাংরা মাছই বলেন তাই না মনে হয়। তো যাই হোক, আর এখানে হচ্ছে একটা ইলিশ, এটা হচ্ছে মানে ইলিশ মাছ অনেক দিন ধরেই খাইতে মন চাইতেছিল। তো আপনাদের ভাইয়া বলতেছে রাখো, আমি একজন আমার এক বন্ধুকে দিয়ে মাছ আনাবো। তো অলরেডি চলে আসলো। তো মাছটা খুবই টাটকা ছিল, আর এটা ওজন হচ্ছে এক কেজি এক কেজি নয়শো গ্রামের কাছাকাছি, ঠিক আছে, অল্প একটু কম দুই কেজি। তো মাছটাতে ডিম হয়েছিল। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ। তো গলদা চিংড়ি খাইতে চাইছিলাম, তো গলদা চিংড়ি নাকি পায় নাই, তো এই চিংড়িগুলো নিয়ে আসলো। আর একেবারে তর তাজা টাটকা মাছগুলাই। তো মনটা আসলে কেন ভালো নাই বলি আপনাদেরকে, তো যেই কারণে মন খারাপ। তো তা আমি এখন হচ্ছে মাছ আগে ইলিশ মাছটা কেটে নেই, কারণ ইলিশ মাছটা তো আসলে সবার আগেই কাটতে হবে। এটাকে কেটে ধুয়ে ধায়ে একটু আমি সাইজ করে নিচ্ছি। আর ওইগুলো একটু পরে কাটলেও সমস্যা নাই, কারণ ওইগুলো একেবারে জেতা মাছ, মানে লাফাইতেছে, ওইগুলো একটু পরে কাটলেও সমস্যা নাই। তো যাই হোক, কেন মন খারাপ সেটা তো আপনারা সবাই জানেন, কারণ একজন মা, সব একটা মা যদি আরেকটা মায়ের কষ্ট না বুঝে তাহলে সে কিসের মা? আমার মনে হয় না। এক আমরা হচ্ছি মায়ের জাত, ঠিক আছে, সন্তান নিজের হোক আর পরের হোক, সন্তান কষ্ট পেলে কিন্তু মায়েদের খুব খারাপ লাগে। আর যদি পৃথিবী ছেড়ে চলে যায় সেটা তো আসলে আর বলে বোঝানোর মতো কিছু নাই। যতই সান্ত্বনা আমরা একটা মাকে দেই না কেন, কোনো কাজ হবে না। এই এই এটা আসলে এই কষ্টটা পৃথিবীর কেউ কমিয়ে দিতে পারবে না। একটা মার এই কষ্টটা কোনো মাই কমিয়ে দিতে পারবে না, কোনো কিচ্ছু দিয়ে এই কমতিটা পূর্ণ করতে পারবে না কেউ। কারণ এটা আমার সাথেও হয়েছে, আমিও জানি, আমিও একটা সন্তানকে হারিয়েছি। এটা আসলে কেউ যত কিছুই বলুক না কেন একটা মাকে কোনো কিছু বলেই সান্ত্বনা দিতে পারবে না। আমার জায়গা থেকে আমি যতটুকু বুঝি আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো কাটা কুটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্না করার জন্য যে মাছগুলো নিয়েছি, এইখানে আমি ইলিশ মাছ নিয়েছি পাঁচ ছয় পিসের মতো, আর নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি বাইম মাছ। কারণ তরতাজা যেহেতু একটু সাথে সাথে একটু একটু সব জাতের মাছই নিয়ে নিয়েছি রান্না করার জন্য। এখন হচ্ছে রান্না করব। আর যেটা বলতে চাই চাইতেছি আর কি, যে ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনাটা হয়েছে, আসলে এটা আসলে কারোরই জানি না এটা কার দোষ, হয়তো আল্লাহ এইখানেই চাইছিল মানে হবে দুর্ঘটনাটা, তাই হইল। আসলে এখানে কারো হাত আছে কিনা সেটা আজও কেউ জানে না। তো যাই হোক, কিছু বলার নেই, বেশি কিছু বলতে পারবো না। তো এটাই চাইবো যে যারা যারা যে বাচ্চারা পৃথিবী ছেড়ে অকালেই চলে গিয়েছে, সেই বাচ্চাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন, আর তাদের মা বাবাকে যেন আল্লাহ তৌফিক ধরার সরি তাদের মা বাবাকে যেন আল্লাহ কিছু আসলে বলার মতো নেই। আর যারা যারা বেঁচে আছে আল্লাহ যেন তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ শরীর দান করেন, এটাই চাই। তাদের মা বাবাকেও যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি এমনিও একটু গলাতে সমস্যা হচ্ছে, ইদানিং বেশি কথা বলতে পারি না, কথা বলতে গেলেই গলাতে সমস্যা হয়। তো যাই হোক, জীবন তো আর থেমে থাকবে না, রান্না খাওয়া সব কিছুই করতে হবে, কম বেশ যাই করি না কেন করতে হয়, কারণ বাঁচতে হবে। আর তো রান্না বাড়াটাও কিন্তু হয়ে যাচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এখানে বাইং মাছগুলো হালকা একটু ভেজে নিলাম, যেহেতু পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর চিংড়ি মাছগুলো একটু ভুনা করে নিব। তো এই তো চিংড়ি মাছ ভুনা হয়ে যাচ্ছে।
আসলে আমরা এমন একটা দেশে বাস করি যেখানে আসলে সঠিক বিচারটা কেউ পায় না, সঠিক সঠিক এটা কেউ তদন্ত করে না। এটাই আসলে কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। মানে এত কষ্ট লাগে যেটা আসলে বলে বোঝানো যাবে না যে আমরা এমন একটা দেশে বাস করি যেখানে সঠিক বিচার পাওয়া যায় না, সঠিক তদন্ত হয় না যে আসলে দোষী কে কিংবা দোষটা কার, এটা আসলে খুব ভালোভাবে একটা যাচাই করা হয় না, খুব ভালো একটা বিচার পাওয়া যায় না। এটাই কষ্ট লাগে আসলে জানেন, যখন একটা মানুষ দোষ না করেও সে সেই দোষেই ভোগান্তি ভুগে, তখন আসলে খুব খারাপ লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো চিংড়ি মাছ ভুনা হয়ে গেল। আর এদিক দিয়ে হচ্ছে বাইম মাছটাও বোনা করে নিচ্ছি। আজকে সব ভুনা ভাজা এরকমই, আজকে ঝোলের কোনো রান্না নাই। আর ঝোলটা কেন জানি ইদানিং খাইতেও ভালো লাগতেছে না, মন চাইতেছে না আর কি। ঝোল জাতীয় খাবারটা কেন জানি ভালো লাগতেছে না কয়েকদিন ধরে। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ভিতর থেকে। দিয়ে এখন ঢাকনাগুলা দিয়ে দিব। তো আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট চাই আমার আপুদের ভাইয়াদের। আর এখানে হচ্ছে একেবারে লাস্টে আমি ইলিশ মাছগুলো একটু ভেজে নিব। সামান্য একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু পেঁয়াজ বাটা। তো মাছগুলা মাখিয়ে নিচ্ছে আমার মেয়ে। তো এখন হচ্ছে মাছগুলা ভেজে নিব, বাকি রান্নাগুলো প্রায় হয়ে গেছে। তো দেখতে থাকুন। আমার আজকের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন নিজেদের বোন হিসাবে। আর কি বলবো, আর আসলে কথা খুঁজে পাচ্ছি না। আসলে ভিডিও কথা বল মানে ভয়েস দিতে যখন আসি, দেওয়ার আগে মনে হয় অনেক কিছু বলবো আপনাদের সাথে, অনেক কিছু শেয়ার করব। আর যখন ভয়েস দিতে আসি তখন আসলে কথাগুলো যেন কোথায় হারিয়ে যায় নিজেও জানি না, মানে কথাই যেন আমি খুঁজেই পাই না যে কি বলবো কি বলবো এরকম ই করে। আর হ্যাঁ, আর অনেক দিন ধরে হইতেছে আমি ভিডিওতে ভয়েস দিতেছি না।
তো যেটা বলতে চাইছিলাম আর কি, অনেক দিন ধরে হইতেছে ব্লগ ভিডিও বানানো হয় না, আসলে কেন জানি শরীরে অলসতা চলে আসছে, কিছুই যেন ভালো লাগে না, মানে কি বলবো। তো যাই হোক, চেষ্টা করব আপনাদের মাঝে থাকার জন্য। যদি আপনারা হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ভালো লাগে আর কি। আর যখন দেখি আসলে ভিডিওতে তেমনই নাই, তখনই মনটা আসলে কেন জানি নষ্ট হয়ে যায়, ভালো লাগে না আর কোনো কিছুতেই। তো কথা বলতে বলতে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। ইলিশ মাছ ভাজার সাথে কিন্তু শুকনা মরিচটা খুব ভালো যায় আর খেতেও খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, মাছটা তো ভাজা হয়ে গেল। তো আপনাদেরকে তো আর খাওয়াইতে পারতেছি না, তো চলে আসবেন একদিন এই বোনের বাসায়, সবার দাওয়াত রইল। আর মানে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিবেন প্লিজ আমার আপুরা ভাইয়ারা। আর যেটা বলতে চাইছিলাম আর কি, রান্না বাড়ার তো শেষ হয়ে গেল, এখন হচ্ছে সবাই মিলেমিশে এক টেবিলে বসে গেলাম খাওয়ার জন্য। আমার মেয়ে, আমার আম্মা, আমার নাতি, আমি, আমরা সবাই বলে বসে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।